প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম তাওসিফ মোটরস, SB Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। এইমাত্র কিন্তু এই সুজুকি মনোটন বাইকটা বিক্রি করা হলো। এটা কিন্তু পবিত্র ঈদ উপলক্ষে সুপার ধামাকা অফার দেওয়া ছিল। বাইকটা কিন্তু প্রাইস দেওয়া ছিল 1,55,000। এইমাত্র কিন্তু এই যে ভাই, ছোট ভাই আসছে, কিন্তু অনেক মুরব্বী নিয়ে আসছে, অনেক ভাই বেরাদার নিয়ে আসছে। কিন্তু ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি এনায়েতপুর থেকে।
ভাই আসছে এনায়েতপুর থেকে আসছে কিন্তু এই বাইকটা ক্রয় করার জন্য। আপনি কিভাবে দেখলেন এই বাইকটা?
এই বাইকটা আমি ইউটিউবে দেখছিলাম, দেখে আমি ভিডিও দেখে তাওসিফ মোটরসাইকেল, এখানে আমি অনেক ঘোরাঘুরি করছি, গাড়ি পাই নাই। পরে আপনার এই গাড়িটা আমি ইউটিউবে দেখে ভালো লাগছে, সেখানে সরাসরি চলে আসছি এখানে।
ভাই কিন্তু তাওসিফ মোটর সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে কিন্তু আসছে। এই বাইকটা কিন্তু ভিডিওতে দেওয়া ছিল ঈদের আগে, কিন্তু সুপার ধামাকা অফার দেওয়া ছিল 1,55,000 টাকা। কারণ জানেন আপনারা যে সুপার ধামাকা অফারে বাইক কিন্তু কম নেওয়া হয় না। তো পয়লা বৈশাখ উপলক্ষে কিন্তু আজকে এই বাইকটা কিন্তু আরও অনেক প্রাইস কমে কিন্তু বিক্রি করা হলো 1,50,000। সুজুকি মনোটন একদম ফ্রেশ কন্ডিশন বাইক। এক বাইকটা দেখলে কিন্তু বুঝতে পারছেন যে বাইকটা কিন্তু একদম ফ্রেশ ছিল। এই বাইকটা কিন্তু বিক্রি করা হলো 1,50,000। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, লাইক দিবেন। তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর শেয়ার দিবেন, লাইক দিবেন। তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন ইনশাল্লাহ। এখন আমি এই বাইকের কাগজপত্র কিন্তু ভাইয়ের নিকট কিন্তু আমি বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই বাইকের কিন্তু শোরুম পেপারস। এদের শাম্মী এন্টারপ্রাইজ থেকে এই বাইকটা কিন্তু সুজুকি শোরুম থেকে কিন্তু ক্রয় করা হয়েছিল। এই পেপারসগুলো কিন্তু আমি বুঝিয়ে দিচ্ছি। এই বাইকের নিকট কিন্তু এই যে মূল মালিকের আইডি কার্ডের ফটোকপি, ছবি সব কিন্তু এখানে দেওয়া আছে। এই বাইক ফুল কাগজটা কিন্তু আমি বাইকের নিকট বুঝিয়ে দিচ্ছি। আর তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুম থেকে ক্রয় করছেন, তার জন্য কিন্তু এই যে তাওসিফ মোটরসের ক্যাশ মেমোটা বাইরের নিকট কিন্তু আমি বুঝিয়ে দিচ্ছি। আর এই বাইকের দুইটা চাবি কিন্তু আমি এই বাইরের নিকট হ্যান্ড ওভার করলাম।
আগে আনিস ভাই এসে।
ওকে, ঠিক আছে, thank you.
গাড়িটা খুব ভালো লাগছে, অনেক ভালো কালার।
একদম ফ্রেশ কন্ডিশন বাইক ভাই এটা।
আপনি বাইকে আসলে টাকা দোয়া করেন।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে। আমাদের কি কইছে কথা?
তাহলে এলা বইলে দিয়ে না।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পেলেন এইমাত্র কিন্তু সুজুকি মনোটনটাও কিন্তু সেল হয়ে গেল। এখন কিন্তু সুজুকি মনোটন বলতে কি আর কিছু নাই। এখন তো মানে দুই একদিনের ভিতরে কিন্তু এই শোরুম কিন্তু একদম আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় কিন্তু লোড করে হালা দেবো ইনশাল্লাহ। আর এই যে কালকে কিন্তু, গতকাল কিন্তু SF বাইকটা কিনছি, এটা কিন্তু ভিডিও দেখাইছি। এই বাইকটা কিন্তু তৈরি সন 22, এই Suzuki SF FI ABS, Suzuki SF FI ABS, এটা কিন্তু তৈরি সন 22, 22-এর শেষে কয় কিন্তু 22-এর শেষে কিন্তু এই বাইকটা রেজিস্ট্রেশন করা আছে। এখন কিন্তু দেখতে পাচ্ছেন বাইক কিন্তু এই যে চারটা পালসার আছে, আর MI FZ V3টা দেখতে পাচ্ছেন, এই কয়েকটা বাইক আছে। বাইক কিন্তু অলরেডি আমরা অনেকগুলো বাইক কিন্তু ক্রয় করেছি এবং প্রচণ্ড গরমের কারণে কিন্তু বের হতে পারছি না। দুই একদিনের ভিতরে কিন্তু অনেকগুলো বাইক কিন্তু আমরা নতুন কালেকশন করবো ইনশাল্লাহ। এর আগে যেরকম দেখছেন তাওসিফ মোটরস একদম ফুল পরিমাণ শোরুম ভর্তি বাইক ছিল, ওইরকমই বাইকই আবার উঠাবো ইনশাল্লাহ। প্রত্যেকদিন অল টাইম কিন্তু তাওসিফ মোটরসের শোরুমে কিন্তু বাইক ভরা থাকে, ওইভাবে কিন্তু রাখবো ইনশাল্লাহ। ঈদ উপলক্ষে ঈদের পরে কিন্তু মানুষজন বাইক বিক্রি করতে চায় না, এই জন্য দুই একদিন একটু আমাদের কিনতে দেরি হচ্ছে, কারণ আর দুই একদিন পর থেকে কিন্তু সব মানুষজন কিন্তু বাইক কিন্তু ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকবেন ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।